প্রতিটা গাড়ি ব্যাগডালা রিমোটে খুলবে, কিন্তু আমরা অনেক সময় ভাঙাচুরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি বিক্রি করে দিতে মায়ের গুঁতা থাকে, তখন রিমোটে খোলে না। এক্সিও গাড়ি আপনি ঢাকা শহরে কেউ দেখবেন না যে রিমোটে ব্যাগডালা খুলে দেখায়, আমি আপনাকে ব্যাগডালা রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি, কেননা আমি ভাঙাচুরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি খুলি না, ব্যাগডালা রিমোটে খুলছে।
জি জি। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া মধ্যবিত্ত পরিবারের জন্য সেরা একটি গাড়ি, টয়োটা এক্সিও জি এডিশনের গাড়ি।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি জি ইনশাল্লাহ।
এই গাড়ি মডেল কত ভাই?
2008 মডেল, হ্যাঁ 8 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 100% আপডেট, এক ডাক্তারের গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি।
পেপারস তো আপ টু ডেট ভাই।
আসেন দেখাই। এটা ভাই যেহেতু জি এডিশনের গাড়ি, মানে 25 টাকা গাড়ি, রিমোট হেডলাইটগুলো প্রজেকশন থাকবে, প্রজেকশন আছে, নোজ গ্রিল যেখানে যা আছে, নাম্বার প্লেট, কোথাও কোনো ভাঙ্গা ধাক্কা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রতিটা গ্লাস অরিজিনাল, সব কিছু আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থাতে আছে।
জি জি
পাল কালারের একটি গাড়ি, টিন বডি গাড়ি, টিনের গাড়ি, বাংলাদেশে আমি প্রথম টাচ আপ করা। সামনে গ্লাসটা ভাইয়া দেখেন, এই যে টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, ওই জাপানিজ স্টিকার, হিটো সেন্সর, যেখানে যা আছে অ্যাজ it is আছে।
জি। আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
এবং যেহেতু সব কিছু ভালো, ডাক্তার সাহেবের গাড়ি সব কিছু ভালো, এই পুচের সেন্সর আসেন এদিক দিয়ে দেখাই, নিকেল হ্যান্ডেলগুলো, এইগুলো নিকেল গ্লাস বিটগুলো, ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, উডেন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি জি। এবং 25টা
25টার তো অবশ্যই আলহামদুলিল্লাহ, যেহেতু জি এডিশন 25টা থাকবেই। কালার পাল,
হচ্ছে বাম পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই
জি খুবই ফ্রেশ অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ, সিট কাভার নেই, দেখা শুনা নিতে পারবে।
কাস্টমাররা।
জি। আর ভাইয়া যে গাড়িগুলো এই রিমোটওয়ালা গাড়ি, প্রতিটা গাড়ি ব্যাগডালা রিমোটে খুলবে, কিন্তু আমরা অনেক সময় ভাঙাচুরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রিওয়ালা গাড়ি বিক্রি করে দিতে মায়ের গুঁতা থাকে, তখন রিমোটে খোলে না। এক্সিও গাড়ি আপনি ঢাকা শহরে কেউ দেখবেন না যে রিমোটে ব্যাগডালা খুলে দেখায়, আমি আপনাকে ব্যাগডালা রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি, কেননা আমি ভাঙাচুরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি খুলি না, ব্যাগডালা রিমোটে খুলছে।
জি জি।
হ্যাঁ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমি খুলি না, কিনি না।
ওকে।
ভিতরটাও ভাইয়া দেখেন অনেক ফ্রেশ, এই যে কোনাগুলো, এই গ্লাসের স্টিকার, চেসিসটাও আলহামদুলিল্লাহ দেখেন কতটা ফ্রেশ।
জি জি। এটা হচ্ছে পিছনের চ্যাসিস।
দেখেন চেসিসটা যে জাপানি যে স্টিকারটা আছে বাবু এখনও আছে, হ্যাঁ অরিজিনাল চাকাটা আছে, এই যে টুলসগুলো যেভাবে থাকে একটু বাবু ভালো করে একটু দেখেন, এটা মানে খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি। ওকে, এবং সিএনজি সহ।
জি, সিএনজি করা না বানা থেকে, মানে নর্মাল জায়গা থেকে না, না বানা থেকে সিএনজি করা। ডাক্তার সাহেবের গাড়ি, যে ডাক্তার সাহেবের স্টিকারও মোটামুটি অনেকটা নষ্ট হয়ে গেছে অনেকদিন আগে, মানে খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি। প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই।
জি, প্রতিটা সাইড ফ্রেশ,
হচ্ছে সামনে ডোর এবং সব কিছু অ্যাক্টিভ ভাই।
জি সব কিছু অ্যাক্টিভ ভাইয়া।
Toyota Axio
জি, টয়োটা এক্সিও জি বাবাই যে এডিশনে 25 স্টার, হ্যাঁ 25 স্টার, তারপরে আপনি এসি টাচ এগুলো উডেন থাকবে, এই হ্যান্ড ব্রেকের নিকিল থাকবে।
এবং 25টা। জি জি জি।
ড্যাশবোর্ডটা দেখেন কোথাও কোনো ফাটা ভাঙা চূড়া কিছু নেই, হ্যাঁ সিলিংটাও খুব ফ্রেশ, দেখেন সিলিংয়ের স্টিকারগুলোও আছে।
কিচ্ছু নেই। ওকে, একদম ফ্রেশ কন্ডিশন টয়োটা এক্সিও।
জি ভাইয়া, জি যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশনে আছে।
এ হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন ভাই।
জি ভাইয়া, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন বাবু ভাই, কত সুন্দর ফ্রেশ অবস্থাতে আছে।
সিসি হচ্ছে 1500।
দেখেন একেবারে টিন গাড়ি, এই যে জাপানি স্টিকারগুলা।
জি জি
1500 সিসি ইঞ্জিন, নাভানা থেকে সিএনজি করা একেবারে। ভাইয়া দেখেন এদিক দিয়ে আসেন বাবু ভাই, ইঞ্জিনগুলো এত ফ্রেশ, ওই যে জাপানি স্টিকারগুলো এখনও আছে।
জি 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 আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে ইনশাল্লাহ ভালোভাবে দেখে নিতে পারবে। না না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রশ্ন ওঠে না বাবু ভাই।
সিসি হচ্ছে 1500 এবং 60 লিটার সিএনজি সহ।
জি, 60 লিটার নাভানা সিএনজি,
জি
2008 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, জে এডিশন, 25। আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, আমি প্রাইজের চেয়ে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। আমার প্রতিটা গাড়ি, একটু গাড়িগুলো দেখা দেন বাবু ভাই, প্রতিটা গাড়ি আমার খুব ভালো অবস্থাতে থাকে।
জি জি
আমি ভালো গাড়ি হলে কিনি, না হলে আমি কিনি না।
আচ্ছা
তারপরেও আমি যতটুকু পারি প্রিয় গাড়ি বাবু একটু দেখা দেন।
আচ্ছা, এই আছে প্রিমিও গাড়ি, টয়োটা ওরেজ গাড়ি, সবগুলোই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, আমি চেষ্টা করি বাবা ভাই সবচাইতে ভালো মানে গাড়ি কেনার জন্য প্রাইস 2 টাকা বেশি কম যাই হোক, আমি তারপরও চেষ্টা করবো প্রাইস কিছু অনার করার জন্য। এর আস্কিং প্রাইস হলো 14,90,000 টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
01711366694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন।